চলে এসেছি নাম্বার সিস্টেমের আরও একটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসের আমাদের টপিক হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। তা প্রথমেই আমরা দেখে নিই মূলদ সংখ্যা কাকে বলে। যে সংখ্যা দুটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলা হয়। অর্থাৎ পি এবং কিউ দুটো পূর্ণ সংখ্যা হলে যেখানে Q not equal to zero, অর্থাৎ কিউ এর মানটা শূন্য হবে না এবং সংখ্যাটিকে পি বাই কিউ আকারে লেখা যাবে, তখনই সেটা হবে মূলদ সংখ্যা। সংখ্যাটা দেখা যাচ্ছে। এবার আমি তোমাদের উদাহরণ দিয়ে সংজ্ঞাটা একটুখানি বুঝিয়ে দিচ্ছি। কি বলেছে? সব পূর্ণ মানে সমস্ত পূর্ণ সংখ্যায় কিন্তু হচ্ছে যে মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে আশা করি তোমরা জানো। দেখো এই যে দুই, তিন, পাঁচ, নয়, এগুলো সবই কিন্তু এক একটা হচ্ছে যে কি মূলদ সংখ্যা। দেখো এগুলো এই দুইটা কিন্তু আমি লিখতে পারি দুই বাই এক আকারে লিখতে পারি, তিনটাকে তিন বাই ওয়ান। দেখো তাহলে পি বাই কিউ আকারে লেখা হচ্ছে, যেখানে কিউ অর্থাৎ নিচের হরের মানটা কিন্তু not equal to zero, অর্থাৎ শূন্য হবে না, তখনই সেটা মূলদ সংখ্যা হয়ে গেল। এবার দ্বিতীয় হচ্ছে যে সমস্ত ভগ্নাংশ, ভগ্নাংশই হচ্ছে যে মূলদ সংখ্যা, সমস্ত ভগ্নাংশই মূলদ সংখ্যা। দেখো ভগ্নাংশের মধ্যে আমি কী করতে পারি, তিনের পাঁচ, হুম আটের নয়, তেরোর পনেরো, সাতের নয়। দেখো এই দেখো যে ভগ্নাংশগুলো রয়েছে এগুলো দেখো সব পি বাই কিউ আকারে লেখা হয়েছে, এইগুলো সমস্ত কিছুই হচ্ছে যে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হচ্ছে যে সীমিত দশমিক সংখ্যাগুলো হচ্ছে যে মূলদ সংখ্যা, অর্থাৎ যে দশমিকগুলো সীমিত, যেমন হচ্ছে যে শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক সাত পাঁচ। দেখো এই সংখ্যাগুলো কিন্তু মানে সীমিত দশমিক, মানে শূন্য দশমিক পাঁচটাকে দেখো আমি ভগ্নাংশ আকারে লিখলে যদি কী পাবো, এখানে পাঁচ বাই দশ পাবো, তারপরে এটা হচ্ছে যে পঁচাত্তর বাই একশো পাবো। দেখো পি কিউ আকারে কিন্তু লেখা যাচ্ছে, তাই এইগুলো কিন্তু সবই হচ্ছে কি এক একটা হচ্ছে যে মূলদ সংখ্যা। আরও আছে যেটা হচ্ছে যে আমাদের আবর্তক দশমিক, আবর্তক দশমিক মূলদ সংখ্যা।
আবর্তক দশমিক মূলদ সংখ্যা মানে কীরকম বলো তো? এই শূন্য দশমিক তিন, এটা তিন হতেই থাকছে। আবার হচ্ছে দেখো আমি এখানে লিখতে পারি এক দশমিক ছয় ছয়, মানে এই ছয়গুলো হচ্ছে যে হতেই থাকবে। এই শূন্য দশমিক তিনটাকে আমি এখানে লিখতে পারি কি শূন্য দশমিক তিন দিয়ে মাথায় একটা ডট, এটাকে বলা হচ্ছে পৌনঃপুনিক। আর ঠিক একইভাবে এটা লিখতে পারি ওয়ান দশমিক ছয়, মাথায় হচ্ছে যে পৌনঃপুনিক, মানে এটা হচ্ছে ছয়টা এ হতেই থাকবে। এটা হচ্ছে আবর্তক দশমিক, মানে একই সংখ্যা বারবার আসে, এই সংখ্যাগুলো হচ্ছে যে এক একটা হচ্ছে যে মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যার সংজ্ঞাটা আর হচ্ছে যে মূলদ সংখ্যার উদাহরণগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। সমস্ত পূর্ণ সংখ্যাগুলো হবে মূলদ সংখ্যা, সমস্ত ভগ্নাংশই হবে মূলদ সংখ্যা, আবার সীমিত দশমিক আর হচ্ছে আবর্তক দশমিক, এইগুলো সবই হচ্ছে যে মূলদ সংখ্যা। আশা করি মূলদ সংখ্যাটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমি অমূলদ সংখ্যাটা তোমাদের একটু বলে দিই। অমূলদ সংখ্যার সংজ্ঞাটা একটু দেখে নাও। যে সংখ্যা দুটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলা হয়, অর্থাৎ পি বাই কিউ আকারে লেখা যায় না, যেখানে Q not equal to zero হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে অমূলদ সংখ্যার সংজ্ঞা। এবার এই অমূলদ সংখ্যাটা আমি তোমাদের একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই অমূলদ সংখ্যার বৈশিষ্ট্যই হচ্ছে এরা হচ্ছে যে অসীম দশমিক হবে। অসীম দশমিক মানে হচ্ছে যে যেটার ভাগ আমাদের শেষই হবে না, আর হচ্ছে যে এবং পুনরাবৃত্তিহীন, পুনরাবৃত্তিহীন হয় না। আচ্ছা, এর অর্থটা তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। অসীম দশমিক যেমন হচ্ছে তোমাদের আমি এখানে যদি বলা হয় রুট টু, এই রুট টুর মানটা দেখো এখানে হবে one point four one four two one three, আর হতেই থাকবে, মানে এইটার দেখো এই রুট টু এর মান কিন্তু কোথাও তোমরা শেষ পাবে না। তাহলে কি হচ্ছে অসীম দশমিক। আবার দেখো পুনরাবৃত্তিহীনও হচ্ছে না কো, অর্থাৎ এখানে যখন আমি তোমাদের এটা করেছি দেখো শূন্য দশমিক তিন তিন, এটা করে তিন তিন মানে তিনে তিনটা দেখো হতেই থেকেছে, সেজন্য আমি এখানে পৌনঃপুনিক দিয়েছি, কিন্তু এখানে দেখো একই সঙ্গে কিন্তু বারবার আসছে না কো। তাহলে এইটা হচ্ছে যে একটি অমূলদ সংখ্যা। আবার দেখো আমি এখানে যদি এখানে পায়ের মানটা হয়, পায়ের মান তোমরা পাইটা মান তুমি জানো বাইশ বাই সাত, সেখানে বাইশ বাই সাত এটা যদি তোমরা ভাগ করো তাহলে তোমরা পাবে হচ্ছে যে তিন দশমিক, মানে এইভাবে হতেই থাকবে, এটা কোনো শেষ হচ্ছে না, মানে অসীম দশমিক, এর ভাগ কোথাও গিয়ে মিলবে না, আবার পুনরাবৃত্তিহীনও হবে না, অর্থাৎ এই যে একই সংখ্যা বারবারও আসবে না কো, তাই এগুলো হচ্ছে যে অমূলদ সংখ্যা। এবার তুমি এখানে আরও লিখতে পারো, যেমন তোমরা যদি এখানে রুট থ্রি বা এখানে তোমরা যদি রুট সেভেন, রুট ইলেভেন, এই যে মানগুলো এগুলো সব যদি তোমরা এইভাবে ভাগ করে করে দেখো তাহলে তোমরা দেখবে এগুলো সবই হচ্ছে অসীম দশমিক দশমিক এবং হচ্ছে পুনরাবৃত্তিহীন হবে না। তাহলে এগুলো সবই হচ্ছে যে অমূলদ সংখ্যা। তাহলে এই মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা কাকে বলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটিকে একটি লাইক করবে, আর এরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।